প্রতিটা মানুষ একটা সীমা পর্যন্ত সহ্য করতে পারে, কষ্ট পেতে পারে, কাউকে না পেয়ে how how করে কাঁদতে পারে, তারপর সবটা সয়ে যায়। এই একটু একটু করে সহ্য করা আর সবটা সয়ে যাওয়ার মাঝের পথটুকুতেই মানুষের যত ছটফটানি, মন খারাপ, জ্বর, বিষণ্ণতা, পাগল পাগল ভাব, ছলো ছলো চোখ, মেঘের মতো দুঃখ জমিয়ে রাখা বুকের স্যাঁতস্যাঁতে ভাব, একটা হঠাৎ ঝরে যাওয়া বকুল গাছ, প্রতিটা দীর্ঘতর রাত, জামায় তার গন্ধ, বিয়ের তারিখ, সবটাই মানুষের এক সময় অভ্যেস হয়ে যায়। যাকে ছাড়া এক মুহূর্ত চলবে না বলে মনে হয়, তাকে না দেখেও বহু দিন কাটিয়ে দেওয়ার সাহস জন্মায়। কারো গলায় মুখ গুজে ভীষণ হারানোর ভয় নিয়ে আপনি যতবার বলেছেন প্লিজ যাস না, আমার সবটা এলোমেলো হয়ে যাবে, ঠিক ততবারই আপনার ভেতর থেকে সেই মানুষটা একটু একটু করে মুছতে শুরু করেছিল। সে চলে যাওয়ার সমস্ত সম্ভাবনাই আপনি নিজের অজান্তে ক্যালকুলেট করে ফেলেছিলেন। অ্যাকসেপ্ট আর অ্যাডাপ্টেশন খুব জরুরি জানেন তো, নইলে মানুষ আজকাল যেভাবে হুটহাট ছেড়ে যায়, শুধুমাত্র মানুষের অভাবেই মানুষ মারা যেত।